হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. Malpua আপনারা বিভিন্নভাবে খেয়েছেন, তবে আজকে আমি একদমই নতুন ধরনের মালপোয়া রেসিপি শেয়ার করব। আজ আমি বানিয়ে দেখাবো পাকা আমের মালপোয়া। খেতে খুবই দুর্দান্ত হয় আর বানানোটাও খুবই সহজ। একবার এই রেসিপিটা দেখে পাকা আমের মালপোয়াটা বানিয়ে ফেলুন আর সবার মন জয় করে নিন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই দুর্দান্ত স্বাদের মালপোয়াটা বানানোর জন্য প্রথমে লাগছে পাকা আম। আমি এখানে দুইটি আমের খোসা ছাড়িয়ে পিচ পিচ করে কেটে নিয়েছি। এরপর একটি ব্লেন্ডার জাগে আমগুলোকে ঢেলে নিব। তারপর এটিকে ব্লেন্ড করে নিব। এটি ব্লেন্ড করার সময় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এভাবে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিব। তারপর একটি বলে নিয়ে নিব দুই কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। আরও দিব হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, দুই চা চামচ গুঁড়া দুধ। আপনারা যদি চান গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। এরপর সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নিব। তারপর ব্লেন্ড করা আমটা এর সঙ্গে মিশিয়ে নিব। এটিকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেবেন, তাহলে মাখানোটা ভালো হবে। দেখুন, এটি অনেকটা ঘন আছে। এরপর অল্প করে পানি দিয়ে আবারও মেখে নিব। দেখুন, এই রকম ঘনত্বের হবে। এরপর ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর ঢাকনা উঠিয়ে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিব এবং আমের সঙ্গে মিশিয়ে নিব। বেকিং সোডাটা দেওয়ার ফলে ব্যাটারটা হালকা হয়ে যাবে। এরপর পিঠাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এক এক করে পিঠাগুলো বানিয়ে নিব। দেখুন, এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে।
সেমভাবে সবগুলো ভাজা হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। তারপর চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য একটি প্যানে দিয়ে দিব এক কাপ চিনি, দেড় কাপ পানি, দুইটি এলাচ। এলাচের অবশ্যই মুখটা একটু ফাটিয়ে দেবেন, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। এরপর চিনি আর পানিটাকে খুব ভালোভাবে জাল করব। এটি এমনভাবে জাল করতে হবে যেন চিনিটা গলে গিয়ে একটু আঠালো ভাব হয়। এটিকে এক তার বা দুই তার এরকম করার প্রয়োজন নেই, সামান্য একটু আঠালো ভাব হলেই হবে। তারপর শিরার মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। দেখুন, এভাবে করে পিঠাগুলো দিয়ে দিবেন। এরপর চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন চিনির শিরাটা টেনে গিয়েছে আর পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই আমের মালপোয়াটা খেতে এত বেশি মজা লাগে, না খেলে বুঝতেই পারবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।